পরিবারের ফলাফল হলো সন্তান। যেই সন্তানের জন্যই আজকে আপনি দাম্পত্য জীবনে প্রবেশ করেছেন, যেই সন্তানের জন্যই আপনি আজকে এই পরিবার গঠন করছেন, সেই ক্ষেত্রে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আজকে আমরা আমাদের সন্তানদের প্রতি যথাযথ গুরুত্ব দিচ্ছি না। তাদেরকে উন্নত করতে চাই, খুব আধুনিক করতে চাই, উচ্চশিক্ষিত করতে চাই, কিন্তু পরক্ষণে দেখা যায় যে সুন্নার সেখানে প্রতিফলন না থাকার কারণে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা আলোকে সন্তানকে গড়ে না তোলার কারণে এই সন্তানই আপনাকে বৃদ্ধ বয়সে আপনার প্রতি সদয় না হয়ে, আপনার সেবা না করে বৃদ্ধ বয়সে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে এই সন্তানেই। কারণ এই সন্তানকে ছোট থেকে আপনি সুন্নার আলোকে তাকে গড়ে তুলেননি। সুন্নার আলোকে গড়ে তুলতে হলে তাকে সুন্দরভাবে একটি ইসলামী শরিয়াসম্মত নাম রাখা, সপ্তম দিনে তার আকিকা করা, অতঃপর পর্যায়ক্রমে অবস্থা অনুযায়ী তার জন্য ইসলামী শরিয়ায় যে গাইড, সেই গাইড ফলো করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কতই না এসব দিন নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। সহিহুল বুখারীর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জেনে রাখো, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউইদানি আও ইউনাসসিরানি আও ইউমাজ্জিসানি, রাওয়াহু আল বুখারী। প্রতিটি শিশু সন্তান ইসলামী স্বভাবের উপরে জন্ম লাভ করে, ইসলামী কালচারের উপরে জন্ম লাভ করে, ইসলামী চেতনার উপরে জন্ম লাভ করে, কিন্তু ফাআবাওয়াহু ইউহাউইদানি, পরবর্তীতে তার বাবা মা উভয় তাকে ইহুদি হিসাবে গড়ে তোলে, আও ইউনাসসিরানি, অথবা তাকে খ্রিস্টান হিসাবে গড়ে তোলে, আও ইউমাজ্জিসানি, অথবা তাকে অগ্নিপূজক হিসাবে গড়ে তোলে। সত্যি আজকে হতবাক হতে হয়, একজন ইহুদি তার সন্তানকে ইহুদি হিসাবে মানুষ করে, এটাই স্বাভাবিক এবং করছে। একজন হিন্দু তার সন্তানকে হিন্দু হিসাবে মানুষ করছে, এটাই স্বাভাবিক এবং হচ্ছে। কিন্তু স্বাভাবিক একইভাবে হওয়া দরকার ছিল, একজন মুসলিম তার সন্তানকে মুসলিম হিসাবে গড়ে তুলবে, কিন্তু আজকে সেটি হচ্ছে না। মুসলিমেরাই নিজেদের সন্তানদেরকে ভিন্ন কালচারে, ভিন্ন আদর্শে, ভিন্ন স্বভাবে আজকে আমরা গড়ে তুলছি। এজন্য প্রতিটি মুসলিমের উচিত এই দাম্পত্য জীবন শুধু নয়, এই পরিবারটিকে গড়ে তোলার জন্য, আজকে সুন্দর দেশ গড়ার জন্য, ইসলামী রাষ্ট্র গড়ার জন্য আমাদেরকে আগে আমাদের প্রজন্ম, নতুন প্রজন্মকে তাদেরকে ইসলামের আলোকে গড়ে তুলতে হবে, তাদেরকে তাওহীদের আলোকে গড়ে তুলতে হবে, তাদেরকে সুন্নাহর আলোকে গড়ে তুলতে হবে, তাদেরকে সঠিক আকীদার আলোকে গড়ে তুলতে হবে, যে শিক্ষাগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বহুভাবে দিয়েছেন।